Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
রাজ্য সরকার জবাব দাও। নিয়ে আসতে হবে, আসতে হবে, আসতে হবে।
এলাকার প্রকৃত ঘরহীন মানুষদের অবিলম্বে ঘর দিতে হবে। এই দাবিতে আবাস যোজনা দুর্নীতি নিয়ে আমাদের আন্দোলন চলছে।
আমাদের দাবি তো মূলত তিনটে। এক হচ্ছে যে এত বড় বড় কথা বলছে রাজ্য সরকার যে সবাইকে ঘর দেওয়া হবে, কিন্তু এ পর্যন্ত 12,000-এর বেশি ঘোষণা করতে, 16,000-এর বেশি ঘোষণা করতে পারেনি। তার উপরে আমাদের এই ব্লকে 12,000 মানুষের মানে রাজ্যের লক্ষ্য, আর আমাদের এই কে বলে জলঙ্গি ব্লকে 12,000 মানুষের ঘরের দেওয়া হবে বলেছিল, তাও হচ্ছে না। অন্ততপক্ষে যাদের লিস্টে নাম আছে তারা সবাই পানেওয়ালা না, পাওয়ার যোগ্য না। অনেক যোগ্য ব্যক্তি ইতিমধ্যেই বাদ চলে গেছে। সেই জন্যই প্রতিবাদ আমাদের, সেই জন্যই প্রতিবাদ। যোগ্য ব্যক্তি অনেক আছে যারা পাচ্ছে না, যোগ্য ব্যক্তিদের বঞ্চিত করা হচ্ছে। তারপরে মারাত্মক ঘটনা হচ্ছে যারা এই টাকা পয়সা মানে দেওয়ার জন্যে সরকারি ঘোষণা, অথচ তাদের কাটমানি না দিলে তাদের লিস্টে নাম হচ্ছে না। এই আমাদের Murshidabad জেলায় আমরা দেখলাম যে কাটমানি দিয়েছে অথচ তালিকায় নাম নাই, গন্ডগোল হচ্ছে, একজন তো মার্ডার হয়ে গেল, এরকমের বিরোধ আছে। দ্বিতীয়ত যাদের বয়স হয়ে যাচ্ছে 60 বছর 65 বছর, তাদের ভাতা হচ্ছে না।
আবাস যোজনা থেকে শুরু করে এলাকার উন্নয়ন এবং তৃণমূল যে জেলা পরিষদে দুর্নীতি করছে এবং তৃণমূলের যারা আদার সদস্য তারাও তাদের জেলা পরিষদের বিরুদ্ধে আন্দোলন করব বলে হুমকি দিয়েছেন গত বাজেট সভায়। এবং আমাদের যে Murshidabad ভবন বা বিভিন্ন অনুষ্ঠানে আমাদেরকে বিরোধী দলের যারা সদস্য তাদেরকে যে ওরা বাদ দেন তার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি এবং সেই দিন আমাদের সঙ্গে মানে তুমুল হট্টগোল হয়েছে এবং আমাদের বলার সুযোগ দেবে না, বলতে দেবেন না। সভাধিপতি কয়েকজনকে নিয়ে, মুষ্টিমেয় কয়েকজন কর্মাধ্যক্ষ নিয়ে জেলা পরিষদ চালাচ্ছেন, বাকি সদস্যদেরকে পাত্তা দেন না। সাধারণ সভা নেই, পঞ্চায়েত সমিতির উন্নয়ন নিয়ে কথা বলেন না। বিডিও সাহেবকে আমরা বারবার বলেছি যে সাধারণ সভা যদি না হয় তাহলে এলাকার উন্নয়ন কিভাবে হবে, কিন্তু করেন না। সভাপতি আমাদের সন্দেহ হয় যে উনি জানেন কিনা পঞ্চায়েতের যে আইন সেই সম্পর্কে আমাদের সন্দেহ আছে উনি আইন সম্পর্কে কিছু জানেন কিনা। এর মতন চলেন, কয়েকজনকে হাতে গোনা নিয়েছেন, তাদের ভাগাভাগি করেন, কাটমানি তোলেন আর ভাগ করেন, এছাড়া আর ওনার কাজ নেই, পথে নেই। গোটা জলঙ্গি ব্লক এলাকায় উন্নয়ন স্তব্ধ এখন। হ্যাঁ, উন্নয়ন স্তব্ধ আছে। আমরা সেই সব নিয়ে আজকের আলোচনায় করবো, আমাদের নেতৃত্ব আছেন, আলোচনা করবেন।
Tanuja's, a unit of Tanuja Group.
Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.